নির্দেশ দেন কিনা? উনি যদি নামাজ আদায় না করেন আর আমাকে যদি নামাজের নির্দেশ না দেন, বুঝতে হবে ও আমার বন্ধু না, ও আমার পাশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তার বাস্তব প্রমাণ হলো কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধরনের বন্ধু এবং নেতা এবং কর্মীদেরকে একত্রিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া বারাসু লিল্লাহি জামিআন ফাকালাত দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন সবাইকে একত্রিত করা হবে। একত্রিত করার পরে তাদেরকে জবাব দেওয়া হবে, কেন তোমরা তোমাদের কর্মীকে পথভ্রষ্ট করেছিলে? আবার কর্মীরা তাদের কাছে বলবে, রব্বুল আলামিন, আমার এই বন্ধু আমাকে পথভ্রষ্ট করেছিল, আজকে পথভ্রষ্ট করার কারণে আমি জাহান্নামে যাচ্ছি, আমি জাহান্নামে যাচ্ছি। মুগনুন আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও বন্ধু, জাহান্নামে যাওয়ার কারণে, তোমার কারণে আমি জাহান্নামে যাচ্ছি, এই কারণে কিছু আযাব তুমি কমাই দিতে পারবে কিনা? তখন তারা বলবে, লাউ হাদানাল্লাহ, আমি নিজেই হেদায়েত প্রাপ্ত না, আর আমি নিজেই গুনাহগার হয়ে জাহান্নামী হয়ে তোমার আযাব আমি কিভাবে কমাইয়ে দেব? আমার ভাইরা, শুধু তাই নয়, তখন তারা উভয় কান্নাকাটি করবে, সাউন আলাইনা জাজিনা সাবারনা মা লানা মিন মাহিস। তখন ওই নেতা অনুসারীকে বলবে, দেখো তুমিও হেদায়েত প্রাপ্ত না, আমিও তো হেদায়েত প্রাপ্ত না, তুমি আজকের কান্নাকাটি করে তো লাভ হবে না, তোমার পাশে কেউ আসবে না, তোমার কান্নাকাটিও কেউ দেখবে না। আমার ভাইরা, ওই দিন নেতা এবং কর্মী দুই বন্ধু সবাই মিলে জাহান্নামে চলে যেতে হবে। এই কারণে আমরা আমাদের বুঝতে হবে, শিক্ষা নিতে হবে, কার পিছনে ছুটছি, কার কথা মানছি, কার পিছনে টাকা খরচ করছি, কার পিছনে সময় নষ্ট করছি। উনি যদি আমার রোজার কথা বলেন, রোজার দাওয়াত দেন, উনি যদি আমার নামাজের দাওয়াত দেন, উনি যদি কোরআন পড়ার জন্য দাওয়াত দেন, উনি যদি হাদিস পড়ার জন্য দাওয়াত দেন, উনি যদি আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের পথে যদি আমাকে আহ্বান করেন, তাহলে বুঝতে হবে উনি আমার পরকালীন কল্যাণ চায়। আর যদি এর বাইরে যদি আপনার আমার কাছ থেকে কোনো কিছু আশা করে, তাহলে বুঝতে হবে ও রাজনৈতিক এজেন্ডা আমার কাছ থেকে বাস্তবায়ন করে নিতে চায়। অতএব কিয়ামতের দিন ও তো জাহান্নামী হবে, আমাকেও জাহান্নামী হতে হবে। অতএব আমি মুসলমান হয়ে আমি তার আনুগত্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হিসাব কিয়ামতের দিন উভয় কান্নাকাটি করবে, কান্নাকাটি দেখার লোক হবে না। শেষ বেলায় কি করবে? দুই হাতের আঙ্গুল চেবাতে থাকবে আর কামড়াতে থাকবে আর আফসোস করবে, হায় আল্লাহ, যদি সেদিন আল্লাহ রাসূলের পথে চলতাম তাহলে আজকের আমার অবস্থাটা এমন হতো না। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের পথে না ডেকে সাহাবায়ে কেরামদেরকে ওই সমস্ত যারা অন্ধকারের পথে পথ জীবন পরিচালনা করত তাদেরকে আলোর পথের সন্ধান দিয়ে দাও, তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে আনার চেষ্টা করত। এই কারণে আবু বকর, ওমর, ওসমান, আলী আস্তে আস্তে করে আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করত। কারণ তারা বুঝেছিল যে না, আল্লাহর কোরআনের বাইরে যদি আমরা অন্য কারোর আনুগত্য করি তাহলে একদিন এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এই দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটবে। সেদিন পরকালে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট থেকে ক্ষমা আশা করা যাবে না। সম্মানিত ভাইরা আমার, আমরা এই দুনিয়াতে চিরজীবন থাকতে পারবো না, এই দুনিয়াতে সারা জীবন কেউ থাকতে পারে না। ক্ষণস্থায়ী জীবন চিরস্থায়ী জীবন নয়। এই দুনিয়ার থেকে সবাইকে চলে যেতে হবে। আজরাইল যখন চলে আসবে তখন আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। রব্বুল আলামিন, এত দ্রুত আমার কাছে আজরাইল পাঠাবো আমি তো জানতাম না। ও আল্লাহ, আমার নিকট থেকে, আমার কাছ থেকে আজরাইলটা একটু উঠাই নাও না, ফেরাই দাও না। যদি আজরাইলটা একটু ফেরাই দিতেন তাহলে আমার জীবনে তো দান সদকা করার সুযোগ হয় নাই, আমার জীবনে সৎ পথে চলার সুযোগ হয় নাই, আমার জীবনে সৎ মানুষের সঙ্গে চলার সুযোগ হয় নাই। মাবুদ আল্লাহ, আজরাইল খানা একটুখানি পরিবর্তন করে দিয়ে দাও, ফেরাই দিয়ে দাও, দিনটা পরিবর্তন করে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ও আমার নাফরমানি বান্দা, আজকে যখন আজরাইল তোমার কাছে চলে গিয়েছে, এখন তোমার হুঁশ ফিরতেছে। ও আল্লাহ, আমি দান সদকা করি নাই, আজরাইল যদি ফিরে যেত তাহলে দান সদকা বেশি বেশি করে আসতাম। ও আল্লাহ, যদি আজরাইল ফিরে যেত, সৎ মানুষের সঙ্গে আমার চলার সুযোগ হয় নাই, আমি সৎ মানুষের সঙ্গে চলতাম। সেদিন যখন এই ধরনের আক্ষেপ আল্লাহর কাছে বলবে, আল্লাহ পরিষ্কার বলে দেবে, ও আমার নাফরমানি বান্দা, আমি তোমাকে দশ কুড়ি তিরিশ চল্লিশ ষাট একশো বছর পর্যন্ত হায়াত দিয়েছিলাম। বালিগাছা আকসা মসজিদের সামনে এক নাই দুই নাই ষাট বছর দিয়ে ওয়াজ মাহফিল হয়েছে, কিন্তু তোমার জীবনে কোনো শিক্ষা হয় না, তুমি শিক্ষা নিতে পারো নাই। আর আজরাইল যখন আজকের তোমার কাছে চলে গিয়েছে, তুমি আজকের আমার কাছে আক্ষেপ করছো, রব্বুল আলামিন আজরাইল খানা একটু ফেরাই দাও। না না না, তুমি যে কত বড় নাফরমানি বান্দা, তুমি যে কত বড় মুনাফিকি বান্দা, আমার চিনতে বাকি নাই। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, যুগে যুগে নবী রাসূলরা কেন পরীক্ষার সম্মুখীন হয়েছিল? কেন সাহাবায়ে কেরামরা পরীক্ষার সম্মুখীন হয়েছিল? কারণ কি ছিল? আমার ভাইরা, তারা যদি আবু জেহেলের সঙ্গী সাথী হয়ে থাকতো, তাদের অর্থের অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, তাদের স্বার্থের অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না, কিন্তু সব অর্থ বিত্ত ছেড়ে দিয়ে আল্লাহর নবীর হাতে হাত রেখে যারা ইসলাম গ্রহণ করেছিল, তাদেরকে দিনের পর না খেয়েও থাকতে হয়েছে। কিন্তু ওই আরাম আয়েশ ছেড়ে কেন আল্লাহর নবীর সাথে ইসলাম গ্রহণ করে হাতে হাত রেখে ইসলামের সুশীতল আশ্রয় গ্রহণ করার পরে এত কষ্টে জীবন যাপন করেছে, কারণ কি? কারণ হলো আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস আইতুরাকু আয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও মুসলমানেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মনে করো যে কিয়ামতের দিন আমার কাছে এসে বলবে আল্লাহ তোমার পথে আমরা চলেছিলাম, আর তোমাদের ছেড়ে দেওয়া হবে, অথচ তোমাদের কোনো পরীক্ষা করা হবে না। এই জিনিসগুলো তৎকালীন সময়ে তারা বুঝতে পেরেছিল আবু জেহেলের নেতৃত্ব মানলে মুক্তির ব্যবস্থা নাই, উতবা সাইবার নেতৃত্ব যদি মানি তাহলে নাজাতের কোনো ব্যবস্থা নাই, ওয়ালিদ ইবনে মুগীরার যদি নেতৃত্ব মানি তাহলে জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ হবে না। যদি এই সমস্ত নাস্তিক মুরতাদদের যাদের জীবনে নামাজ নাই, যাদের জীবনে রোজা নাই, যাদের জীবনে কোরআন নাই, যাদের জীবনে রোজা নাই, যাদের জীবনে আদর্শ নাই, নবীর আদর্শ বাদ দিয়ে চলে, এদের সাথে যদি চলি তাহলে আমাদের মুক্তির কোনো পথ নাই, জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই কারণে তাদের তাদের সমস্ত নেতৃত্বকে বাদ দিয়ে আল্লাহর নবীর নেতৃত্ব, আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছিল। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার কারণে দেখেন কি পরিমাণে সাহাবায়ে কেরামদের পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার কারণে হযরত খুবাইবকে ধরে নিয়ে গাছের গায়ে বাঁধা হলো। ও খুবাইব, তুমি বলো, তুমি যে আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছো, একটু পরেই কিন্তু তোমাকে দুনিয়ার থেকে সরাই দেওয়া হবে, তুমি এখনো বলো আল্লাহর নবীর আদর্শ ত্যাগ করবে কিনা? আমার ভাইরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আল্লাহর নবীর শত্রুরা, আমি যে বিশ্ব নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছি, আমি কোন অবস্থাতে তার আদর্শ আমি ত্যাগ করব না। এই কথা যখন বললেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ওই গাছের গায়ে বাঁধা আছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে এত পরিমাণে অস্ত্র দিয়ে চিরতে শুরু করলো, শরীরটা ফাটিয়ে দেওয়া হলো, শরীরটা চিরে চিরে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, চামড়াগুলো ক্ষতবিক্ষত করে দেওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শরীর থেকে অঝরে যখন রক্ত ঝরতেছে, অঝরে রক্ত ঝরতেছে, এক পর্যায়ে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিস্তেজ হয়ে গেল। হযরতে খুবাইবকে বলা হলো, ও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যে বিশ্বনবীর আদর্শ গ্রহণ করেছো, তুমি এখনো পর্যন্ত ত্যাগ করো, তোমার জীবন বড় না বিশ্বনবীর আদর্শ বড়? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিশ্বনবীর আদর্শ কোন অবস্থাতে ত্যাগ করতে পারি না, তিলে তিলে আমার জীবনটা দিতে রাজি আছি, কিন্তু আমি আল্লাহর নবীর পথ ধরেছি, এই পথ থেকে আমি সরে যেতে রাজি নাই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, খুবাইব, এখনই কিন্তু তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, তুমি এখনো চিন্তা করো যে ইসলাম ত্যাগ করবে না তোমার ওই অবস্থানে বহাল থাকবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি যে চিন্তা করেছি এটাই আমার ফয়সালা, এটাই আমার সিদ্ধান্ত, আমি ইসলাম ত্যাগ করব না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খুবাইব তাহলে বলো, এখনই তোমাকে কিন্তু দুনিয়ার থেকে সরিয়ে চড়ে মৃত্যুবরণ করানো হবে, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, তোমার মনের চিন্তা কি আছে, মনের খায়েশ কি আছে? আমার ভাইরা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আল্লাহর নবীর শত্রুরা, আমার কোন আমার কোন ইচ্ছা নেই, কোন খায়েশ নেই, একটাই চিন্তা আছে, যদি আমার মৃত্যুবরণ করতে হয় তাহলে যে নবীর আদর্শে আমি আদর্শিত হয়েছি ওই নবীর নামাজ কেন আমি দুইটা রাকাত নামাজ আদায় করব, জীবনের শেষে দুইটা রাকাত সেজদা দেব, ওই রবের কাছে আমি কেঁদে কেঁদে বলবো, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার নবীর আদর্শ গ্রহণ করার কারণে, তোমার প্রতি ঈমান আনার কারণে মাবুদ আমাকে দুনিয়ার থেকে শাহাদাত বরণ করতে হলো। এই কারণে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার পরে কাফেররা তাকে সময় দিল দুই রাকাত নামাজ আদায় করার জন্য। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যখন মৃত্যুবরণ করি তখন বলি আমার জীবনের শেষ ইচ্ছা কি, আমার মেয়েটার একটু দেখবো, কি তাই না? কি কথা বুঝেননি বুঝেননি বুঝেননি? অমুক মেয়েটার একটু দেখবো, অমুক জায়গায় কিন্তু এই টাকা আছে, ওই ব্যাংকে আছে, ওই ব্যাংকে আছে, এরকম বলা হয় না? অনেকেই কিন্তু বলে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার জীবনের শেষ ইচ্ছা হলো ওই আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, আবার এই আসমান যিনি ধ্বংস করে দেবেন, যেদিন হাসরের ময়দান কায়েম করবে, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে সেদিন কোন রাজা ধীরাজ এটা দেখা হবে না, কোন হাজী সাহেব, পীর সাহেব, কারি সাহেব কিছুই দেখা যাবে না, দেখা হবে না। সেদিন শুধুমাত্র মানুষের আমল নিয়ে নাজাতের পথ উন্মুক্ত হবে। অতএব আমি শেষ পর্যন্ত আল্লাহর আমল করে যেতে চাই, আল্লাহর পথে আমি আমার জীবনটা বিসর্জন দিতে চাই। অতএব আমি শেষে একটু আল্লাহর জন্য সেজদা দিতে চাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুযোগ দেওয়া হলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেজদায় পড়ে গেল। দুই রাকাত নামাজ পড়তে যেন অনেক সময় লেগে গেল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি নামাজের ভিতরে বেশি সময় নিয়ে নেই তাহলে হয়তোবা কাফেররা মনে করবে মৃত্যুর ভয়ে সেজদায় পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই কষ্ট হচ্ছে, ঠিক বাড়ি দিয়ে বললে কি হয়? হ্যাঁ, বাড়ি দিয়ে খেতার মধ্যে দিয়ে বলবেন। সম্মানিত ভাই আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন সত্য এবং খাঁটি মুসলিম এবং মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আপনার আমার মতো মুসলমান নয়, তিনি ছিলেন প্রকৃত একজন মুসলমান। আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছিল। তিনি যখন দুনিয়ার থেকে সরে যাবেন, যখন সরিয়ে দেওয়া হবে, মনে অন্য কিছু চায় না, চেয়েছ আল্লাহ এবং রবের সেজদা দিতে। কথা বলেন ঠিক কিনা? মুমিনরা ঈমানের মুমিনরা যাদের ভিতরে ঈমান আছে তারা কোনোদিন মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মীর কাসিম আলী মিন্টু, ওনাকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা পরে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, ফাঁসি দেওয়া হবে। আমার ভাইরা খেয়াল করেন, তিন ঘন্টা পরে ফাঁসি দেওয়া হবে। উনি কারারক্ষীদেরকে বললেন, আমি একটু ঘুমাই নেই, দুই ঘন্টা ঘুম পড়বো, তারপরে দুই ঘন্টা হয়ে গেলে আমাকে ডাকবে। বলছে, স্যার আপনাকে তো তিন ঘন্টা পরে ফাঁসি দেওয়া হবে, আপনি কেমন ঘুম পড়বেন? বলছে, ঘুম পড়ব। দেখেন কত বড় ইমানের প্রতি জজবা রয়েছে। সম্মানিত ভাইরা আমার, ঘুম পড়লেন, ঘুম পড়লেন, এক ঘন্টা আগে জেগে মানে রেখে দিলেন, তারপরে গোসল করলেন, জামা কাপড় পরলেন, নামাজ আদায় করলেন, হাসি মুখে আল্লাহর এই মুমিন বান্দা ফাঁসির মঞ্চে হেঁটে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এভাবে যাদেরকে যুগে যুগে যাদেরকে পরীক্ষা করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে, তারাও হাসি মুখে চলে গিয়েছে। আল্লাহ তাআলার পথে চলার কারণে যত নির্যাতন হয়েছে সব হাসি মুখে সয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা সেজদা থেকে উঠে পড়লেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন সেজদা থেকে উঠে পড়লেন, হাতটা কেটে নেওয়া হলো, বাম হাতটা কেটে নেওয়া হলো, ডান হাত পাটা কেটে নেওয়া হলো, বাম পা কেটে নেওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দেহ থেকে হাতগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার শূলি চড়িয়ে পাছা দিয়ে শূলি ঢুকে মাথা দিয়ে বাহির করে দিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী। এরই নাম মুসলমান, এরই নাম কি? মুসলমান। আমরা এরকম হতে পারবো না, জীবনেও হতে পারবো না। কিন্তু ভাইরা আমার, তৎকালীন সময়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পা কেটে নিয়ে পরীক্ষা করা হয়েছে ঠিকই, কিন্তু বর্তমান সময়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা কাজ করেছে তাদেরকেও কম পরীক্ষা করা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ছোট্ট মানুষ, তাকে ধরে নিয়ে পুরুষঙ্গের ভিতরে স্পোক দিয়ে দিয়ে, সাইকেলের স্পোক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তার পুরুষত্ব নষ্ট করতে চেয়েছিল, তার পুরুষত্ব নষ্ট করে দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চেয়েছিল। কিন্তু রাখে আল্লাহ মারকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজও তাকে সুস্থ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কথায় বলে থাকে বাপ কা বেটা। দেলোয়ার যখন জেলখানায়, ছেলে গিয়েছে, আম্মা গিয়েছে জেলখানায় দেখতে, আম্মা যে বলছে, দেলোয়ার তুমি কিন্তু বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতার অভিভাবক, আমি তোমার মা হয়ে যেন কখনো তোমার মুখটা অন্ধকার দেখি না, শত নির্যাতনের ভেতরেও তোমার মুখটা যেন আমি হাসি মুখে দেখি। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মা এমন কথা বললেন, দেলোয়ারের মুখে কিন্তু হাসি ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হলো, শুনি চড়িয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো। এত নির্যাতন, এত নিষ্পেষণ করা হলো, লক্ষ লক্ষ মানুষ সেদিন দেখলো। হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হেমস নগরের গভর্নর ছিল। একজন যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ দিল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর সাঈদ ইবনে আমির তিনি যেন মাঝে মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকটা যে অভিযোগ দিয়েছে অভিযোগটা সত্য কিনা, তুমি কেন মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যাও? হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার অন্য কোনো সমস্যা নাই, অন্য কোনো রোগ নাই। আমার সমস্যা হলো আমি যখন অমুসলিম ছিলাম ওই সময় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার কারণে তাকে যে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল, তার দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করা হয়েছিল। শুধু তাই নয়, তাকে শুলি চড়িয়ে দুনিয়া থেকে যখন বিদায় করে দেওয়া হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ সেটা দেখেছিল। আমি তার ভিতরেও দর্শনার্থীদের ভিতরে একজন ছিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তখন তো আমি ইসলাম গ্রহণ করি নাই। আজকের ইসলাম গ্রহণ করার কারণে যখন সেই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দৃশ্য যখন আমার সামনে ভেসে আসে, তখন আমি আমার নিজেকে আর স্থির রাখতে পারি না। এই কারণে আমি মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এইভাবে তৎকালীন সময় মুসলমানদের পরীক্ষা করা হয়েছিল। আর আজকের সমাজে যদি একটু পুলিশের ভয় হয়, আর ঘরের থেকে বাহির হয় না, আর ইসলামী আন্দোলনের পথে ডাকলে আর কোনোদিন সাড়া দেওয়া হয় না। কিন্তু ভাইরা আমার, আমরা তো সেই ইসলামী আন্দোলনের পথে টিকে থেকে জেলখানায় গিয়েছি, হেঁটে আত্মসমর্পণ করেছি, হেঁটে যে আমার ভাইরা, যে পুলিশের পোশাক দেখলে আমাদের ভয় হতো, কিন্তু সেই পুলিশের ঘাড়ে ভর দিয়ে আবার আমাদেরকে জেলখানায় যেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত আমরা তো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, এমপি আব্দুল খালেক ছিল, আমি এই ইউনিয়নের সভাপতি ছিলাম, এই ইউনিয়নের সভাপতি ছিলাম আমি। বলেন তো দেখি একজন যে কারো কাছে চাঁদাবাজি করেছিলাম, কারোর কাছে মামলা নিয়ে মামলা দিয়েছিলাম, অথবা কারোর বড় একটা কথা বলেছিলাম, কিছুই কিন্তু দেখাতে পারবেন ইনশাআল্লাহ, আমি চ্যালেঞ্জ করতে পারবো। সম্মানিত ভাইরা আমার, তারপরও আমি আব্দুস সবুরের নামে অন্তত বিশ থেকে ত্রিশটা মামলা। কি অপরাধ ছিল আমাদের, কি অপরাধ ছিল আমার ভাইরা? আজকের যারা বিনা অপরাধ আমাদের ত্রিশটা মামলা দিয়েছ, কই আমরা তো তোমাদের প্রতিশোধ এখনো পর্যন্ত নেই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের পরিবর্তে তোমরা ভালোকে উপস্থাপন করে তাদেরকে দাওয়াত দাও, তাদেরকে ইসলামের দিকে আহ্বান করো। আমার ভাইরা, জেলখানায় দিয়ে ক্ষান্ত নয়, আমি আব্দুস সবুরকেও ডান্ডা বেড়ি পরানো হয়েছিল। আমি যখন ডান্ডা বেড়ি পড়তেছিলাম, তখন যখন সাহাবাই কিরামদের কথা মনে পড়ল, হযরতে হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলাকে ডান্ডা বেড়ি পরানো হয়েছিল। হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলার কথা মনে পড়ে গেল। কি সুন্দরভাবে মনে করা হাঁটতে হাঁটতে যাচ্ছে, ওটা ধরে নিয়ে ভালোভাবে হাঁটা যায় না, ভালোভাবে চলাফেরা যায় না, পেশাব পায়খানাও ভালোভাবে করা যায় না, তারপর এটা পায়ে নিয়ে হাতে নিয়ে হাঁটতেছি আমার ভাইরা। কিন্তু কোর্টের বারান্দা দিয়ে যখন হাঁটতেছি, অসংখ্য ব্যক্তিদের চোখের পানি আমি লক্ষ্য করেছি। জেল থেকে যখন বাহির হয়ে এসেছি, অসংখ্য ব্যক্তিরা তারা হাউমাউ করে কান্নাকাটি করেছে আর বলেছে, ভাই তোমাদের পায়ে যখন ডান্ডা বেড়ি দেখেছি, আমরা আমাদের নিজেকে আর স্থির রাখতে পারি নাই, তোমরা তো এত বড় অপরাধ করো নাই, তোমাদের পায়ে ডান্ডা বেড়ি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
অপরাধ কি? অপরাধ হলো এক মুসলমানের জায়গায় টিকে থাকতে চেয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আর এই জেল জুলুম যদি আপনি আমি মাথায় করে বরণ করে না নিতে পারি, স্বীকার না করতে পারি, তাহলে এই দুনিয়া তো সারা জীবন নয়, দুনিয়ার থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। সে তো বেশি দিন নয়, কার হায়াত কতদিন রয়েছে এটা আমরা কিন্তু জানি না ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার। কিন্তু আপনি আমি তো এই দুনিয়ার থেকে যেতে চাই না। কেউ যদি অসুস্থ হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে তার সেবা করার জন্য, তার চিকিৎসা করার জন্য ওই পরিবার কিন্তু চেষ্টা করে থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন একজন নবী। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জান কবজের জন্য চলে আসলো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডা নবী ছিলেন না গরম নবী ছিলেন? গরম নবী ছিলেন। আর ওমর ছিল কি ঠান্ডা নাকি গরম? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, সালাম দিলেন আর বললেন, হে নবী, আপনার জান কবজের জন্য এসেছি। টেনে এমন এক চড় মেরেছে, কান ফাটে বেটে চোখ একটা বেরিয়ে গেছে। এক চোখ ধরে নিয়ে আল্লাহর কাছে ফিরে গেছে, রব্বুল আলামিন, কার জান কবজ করার জন্য আপনি পাঠিয়েছেন? আমি যখন জান কবজের সংবাদ দিয়েছি, আমি আজরাইলকে মানে নাই, এক চড় টেনে দিয়েছে, আমার চোখটা যেন বেরিয়ে গিয়েছে।